আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুল্লাহ আল আযীম ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম, আহাল্লাল্লাহুল বাই'a ওয়া হাররামার রিবা। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত প্রিয় উপস্থিতি, আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। পবিত্র কোরআন মাজিদে আল্লাহ রব্বুল আলামিন এরশাদ করেন, আহাল্লাল্লাহুল বাই'a ওয়া হাররামার রিবা, অর্থাৎ আমি তোমাদের জন্য সুদকে হারাম করেছি এবং ব্যবসাকে হালাল করেছি। আর এই আয়াতকে কেন্দ্র করে আজ আমরা দুইটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ইন সর্বপ্রথম আমরা আলোচনা করব ওই ব্যক্তিকে নিয়ে যে ব্যক্তি সৎভাবে ব্যবসা করে জান্নাত অর্জন করবে, আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করবে। এবং দ্বিতীয় নম্বরে আমরা আলোচনা করব ওই ব্যক্তিকে নিয়ে যে ব্যক্তি ব্যবসা করার মাধ্যমে, অসৎ ব্যবসা করার মাধ্যমে জাহান্নাম অর্জন করবে, জাহান্নামে যাবে এবং শাস্তির উপযোগী হবে। তিরমিজি ও মেশকাত সহ হাদিসের অন্যান্য গ্রন্থে একটি হাদিস বিশুদ্ধ সনদে বর্ণিত রয়েছে, যে হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আত-তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, একজন আমানতদার সৎ ব্যবসায়ী কিয়ামতের দিন হাসরের মাঠে জান্নাতে সে নবীগণদের সাথে থাকবে, সিদ্দিকিনদের সাথে থাকবে, শহীদগণদের সাথে থাকবে। সুবহানাল্লাহি বিহামদিহি, কত বড় ফজিলতপূর্ণ কথা। সুতরাং এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম, একজন আমানতদার সৎ ব্যবসায়ী যে ব্যক্তি তার ব্যবসার ক্ষেত্রে তার কাস্টমারদেরকে, তার ক্রেতাদেরকে কখনোই ধোঁকা দেবে না, কখনোই তাদের সাথে মিথ্যা কথা বলবে না, এরকম আমানতদার ব্যবসায়ীদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়ে গেছেন। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরকম আমানতদার ব্যবসায়ী কিয়ামতের দিন নবীগণদের সাথে থাকবে, সিদ্দিকিনদের সাথে থাকবে, শহীদগণদের সাথে থাকবে। সুতরাং প্রিয় দিনী ভাই বোনেরা, আজ আমরা যারা ব্যবসা করছি বা ভবিষ্যতে ব্যবসা করব, তারা অবশ্যই এই বিষয়টা মাথায় রাখব, আমি যেন আমার ক্রেতাকে কখনোই না ঠকাই, আমি যেন তার সাথে কখনোই দুই নম্বরই না করি, আমি যেন তার সাথে কখনোই মিথ্যা কথা না বলি। যদি আমি এই বিষয়গুলিকে সামনে রেখে, অর্থাৎ আমানতদার এবং সততার সাথে ব্যবসা করি, তাহলে অবশ্যই কাল কিয়ামতের দিন আমার স্থান হবে নবীগণদের সাথে। আর দ্বিতীয় প্রকার এমন ব্যবসায়ী যে ব্যবসায়ী তার ব্যবসার সময় তার ক্রেতাদেরকে, তার কাস্টমারদেরকে ঠকায়, অর্থাৎ কথায় কথায় মিথ্যা বলে এবং ভেজাল মাল দিয়ে সে বলে এটা ইনটেক মাল এবং এক নম্বর মাল, এবং সে পরিপূর্ণভাবে আমানতের খেয়ানত করে। এরকম অসৎ ব্যবসায়ীর জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে হুঁশিয়ার এসেছে এবং এরকম অসৎ ব্যবসায়ী কিয়ামতের দিন পাপিষ্ঠ এবং গুনাহগারদের কাতারে শামিল হবে। সুনানে তিরমিজিতে একটি হাদিস হযরত রিফাআত রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে বর্ণিত হয়েছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আত-তুজ্জারু ইউহশারুনা ইয়াওমাল কিয়ামাতি ফুজ্জারান ইল্লা মান ইত্তাকা ওয়া বাররা ওয়া সাদাকা। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন হাসরের ময়দানে অধিকাংশ ব্যবসায়ীকে পাপিষ্ঠ এবং গুনাহগারদের সাথে একত্রিত করা হবে। তবে হ্যাঁ, তিন ধরনের ব্যবসায়ী ব্যতীত। এক নম্বর মানিত্তাকা, যে ব্যক্তি খোদা ভীরু এবং আল্লাহ ভীরু ছিল, আল্লাহকে সর্ব অবস্থায় ভয় করেছে, সে কখনো আমানতের খেয়ানত করেনি। দ্বিতীয় নম্বর হচ্ছে বারর, যে ব্যবসার সময় সততা অবলম্বন করেছে। এবং তৃতীয় নম্বর হচ্ছে সাদাকা, অর্থাৎ যে ব্যক্তি ব্যবসার সময় সত্য কথা বলেছে। প্রিয় উপস্থিতি, উল্লিখিত হাদিস থেকে আমরা বুঝতে পারলাম অধিকাংশ ব্যবসায়ীকে কিয়ামতের দিন পাপিষ্ঠ এবং পাপাচারদের সাথে একত্রিত করা হবে। সুতরাং তাদের ভিতর তিনটি বিষয় থাকবে না। এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলার ভয়, অর্থাৎ যখন তারা ব্যবসা করবে তখন তারা আমানতের খেয়ানত করবে, যখন তারা ব্যবসা করবে তখন তারা দিনের অন্যান্য শোবা অংশের খেয়াল রাখবে না। যেমন সে ব্যবসা করছে, এদিক দিয়ে মুয়াজ্জিন আজান দিয়েছে, কিন্তু সে নামাজের পরোয়া করবে না, নামাজ পড়বে না, এবং সে আমানতের খেয়ানত করবে এবং ধোঁকাবাজি করবে, সে তার কাস্টমারকে ঠকানোর চেষ্টা করবে। আর দ্বিতীয় যে বিষয়টি তাদের মধ্যে থাকবে না সেটি হচ্ছে সততা, অর্থাৎ তারা সততাহীন থাকবে। আর তৃতীয় নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে সাদাকা, তাদের মধ্যে সত্যবাদিতার যে গুণ, অর্থাৎ প্রত্যেক কথায় সত্য বলা, তারা এটাকে পরিহার করবে, তারা সত্য বলবে না, তারা মিথ্যার বেশি আশ্রয় নিবে। তারা কাস্টমারকে ঠকানোর জন্য বা কাস্টমার থেকে কিছু টাকা বেশি নেওয়ার জন্য তারা কথায় কথায় মিথ্যা বলবে। সুতরাং আমরা বুঝতে পারলাম যাদের ভিতরে এই তিনটি গুণ থাকবে, অর্থাৎ ব্যবসার সময় তারা আল্লাহ তাআলাকে ভয় করবে, এবং দ্বিতীয়ত তারা যখন ব্যবসা করবে তারা সততার সাথে ব্যবসা করবে, এবং তৃতীয়ত যখন সে ব্যবসা করবে তখন সে সাদাকা অর্থাৎ সত্য কথা বলবে। এই তিনটি গুণ ওই বৈশিষ্ট্য যদি প্রতিটি ব্যবসায়ের মধ্যে থাকে, নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যবসার মধ্যে বরকত দান করবেন এবং সে নিঃসন্দেহে কিয়ামতের দিন সিদ্দিকিন এবং নবীদের সাথে এবং শহীদানদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তাকওয়া অর্থাৎ আল্লাহ ভীরু, খোদার ভয় এবং সততা এবং সত্য বলে ব্যবসা করার তৌফিক দান করুন এবং সেই সাথে আমাদের সবাইকে কিয়ামতের দিন এবং জান্নাতে নবীগণদের সাথে, সিদ্দিকিনদের সাথে এবং শহীদানদের সাথে থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ রাব্বিল আলামিন।